আসসালামু আলাইকুম। আমি বেগুন দিয়ে মাছ রান্না করব, সেজন্য বেগুনগুলো কেটে নিচ্ছি। পোকা আছে নাকি দেখতে হবে ভালো করে। এই যে দেখেন বেগুন কাটছি, বেগুনগুলো ভালোই ছিল, ফ্রিজে এনে রাখছিলাম তো সেজন্য একটু পোকা পোকা আছে, দেখে দেখে কাটছি। কিছু বেগুন আবার ভালো, একদমই পোকা নেই। কাটা শেষ হয়ে গেছে, এখন আমি আলু কাটছি। এই দেখেন বন্ধুরা আলু কাটছি। আলু একটু একটু মিডিয়াম সাইজের চিকন করছি, যাতে রান্নার সময় বেগুনের সাথে মিক্সড হয়ে গলে যায়। এই যে এখন পেঁয়াজ কাটছি, মরিচগুলো কাটা হয়ে গেছে, পেঁয়াজগুলো কেটে দিচ্ছি। বাজারে গিয়েছিলাম তো শরীরটা অনেক ক্লান্ত লাগতেছে, কথা বলার ইচ্ছা জাগতেছে না, তবুও আপনাদেরকে দেখালাম আপনাদের জন্য। টায়ার্ড ফিল করতেছি। মাছ ভাজবো, মাছ ভাজার জন্য একটু হলুদ, একটু লবণ আর একটু মরিচের গুঁড়ো দেবো। হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি, এখন এই যে একটু মরিচের গুঁড়ো দিয়ে মাখিয়ে নিব। মাছ ভাজার জন্য কড়ার ভিতরে একটু তেল দিচ্ছি। এখন তেলটা একটু গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলো আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি।
মাছগুলো এখন উল্টে দেবো। মাছ ভাজা হয়ে গেছে, এখন নামাই ফেলাই। একটা একটা করে নামাচ্ছি। এখন পেঁয়াজ মরিচ দিব। তেলটা বেশ গরম হয়েছে, এই সময়টা পেঁয়াজ মরিচটা দিলে হয় কি ভালো হয়, পেঁয়াজটা ভাজা হয় সুন্দর। আদা বাটা দিয়ে দেবো, আদা রসুন ব্লেন্ডার করা দিয়ে দেবো। যে একটু হলুদের গুঁড়ো দিব এখন, আর এক চামচ দিই মরিচের গুঁড়ো, একটু ধনিয়ার গুঁড়ো। এখন এই যে নাড়বো। আলু বেগুন দিয়ে রান্না করতেছি। এখন আলু আর বেগুনটা এই মশলার ভিতরে দিয়ে দেই। এই যে নাড়ছি। আলু বেগুন দিয়ে রূপচাঁদা মাছটা আমার তো কিন্তু ভালোই লাগে। আপনাদের কেমন লাগে খেয়ে দেখবেন, কমেন্টে জানাবেন।
দেখা যাইতেছে না।
নেড়ে নেড়ে মশলাগুলোকে গায়ে মাখিয়ে দিতেছি। এভাবে দু থেকে হয়ে গেছে সবজিগুলো। এখন আমি একটু পানি দিয়ে ঢেকে দেব। বলবেন না বাজার থেকে এসেছি তো বড় ক্লান্ত, এই ক্লান্ত শরীরে রান্না করতে চাইছিলাম না। ছোট বোন কয় না আপা আপনি রান্না করাই লাগবো। লবণ দিতেই ভুলে গেছি আমি, চিন্তা করছেন? এই যে এখন লবণটা দিয়ে দিলাম। লবণ না দিলে আসলে কিন্তু যত মশলাই দিই রান্নার স্বাদটা কিন্তু কখনোই বাড়ে না। কষানো তো হয়ে গেছে, এখন একটু ঝোল দিয়ে দিই। বালতি হাওয়া। তরকারি ঝোল দেওয়ার পরে মাছগুলো সুন্দরভাবে দিয়ে দিছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব।
তরকারি রান্না শেষ হয়ে গেছে, এখন ঢেলে দেব। আমাদের চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিন।